হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমি এখন উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম। তো বিছানাও গোছানো হয়নি, ছেলেকে ওর পিসি ঠাম্মা নিয়ে গেছে। তো চলো বিছানা গুছিয়ে নিই। তো বিছানা গোছানো কমপ্লিট, এখন ঘরটা ঝাড় দিয়ে নেব তাড়াতাড়ি করে।
ছেলের অনেকগুলো খাতা জমা হয়েছে, এগুলোকে ধুতে হবে। এই যে এখানে আছে, এখানে আছে।
তো এখানে কয়েকগুলো বাসন আছে, সেগুলোকেও ধুয়ে নেব। আর এখানে আম আর কলা আছে, এগুলিকে পরিষ্কার করে রাখবো। তারপর আর কি ছেলের জামা কাপড়, খাতা যাগুলো ছিল সেগুলোকে ধুয়ে দিয়েছি। সামনেরগুলো না, পেছনে দেখো একটা তার আছে, সেগুলি আমি ধুয়েছি। আর সামনেরটা আমার শাশুড়ি ধুয়ে দিয়েছে ওনার কাপড় চোপড়। আর পেছনের যে তারটা দেখছো সেগুলি আমি ধুয়েছি। তারপর এখন আমি মাথা আঁচড়ে নেব। তোমরা দেখতেই পারছো ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মাথা আঁচড়ে নিচ্ছি। তো এখন একটু ঘরে ধূপটা দেখিয়ে নেব। দেখিয়ে একটু মানে আমি যে গুরু থেকে নাম নিয়েছি ওনার একটু নাম নেব, তোমরা দেখতেই পাবে। তো অনেক কষ্টে ছেলেকে ঘুম পাড়িয়েছি। এখন আমি এখানে ভাত বসাই বসিয়েছি, এখনও ঘর মোছা হয়নি। আমি ভাত হতে হতে আমি ঘরটা মুছে নেব। তো চলো দেখাচ্ছি। আমি আজকে তরকারি কিছু রান্না করব না। এই যে ভাত হয়ে গেছে অলরেডি, আর এখানে ছেলের খিচুড়ি হচ্ছে। তো চলো তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিই। তো ফ্রেন্ডস, এখন আমি ভাত খেলাম। ভাত খেয়ে মানে বাসন টাসন যা ছিল সব কিছু ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে আসলাম। তো এখন উঠোনটা রয়েছে, এটাকে ঝাড় দেব, তারপর স্নান করব, তারপর আমার কাজ কমপ্লিট। ছেলেকেও স্নান করাবো। ছেলের জন্য জল রোদে দিয়ে এসেছি এখন। তো এখন ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে বসে রয়েছি।
তো এখন যাচ্ছি একটু স্কুলে। স্কুল থেকে একটু বলেছিল যেতে, তাই একটু যাচ্ছি। স্নান টান সারা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখন চলে যাচ্ছি আর কি।
তো বন্ধুরা, আজকে একটা ঘটনা ঘটেছে, তো তোমাদের কাছেও সেটা শেয়ার করছি। আমি সকালবেলা কাজ করছিলাম কলপাড়ে, তো একটা ঘটনা ঘটেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
যেই জায়গাটা দেখছো তোমরা, এই জায়গাটা বসেই আমি ছেলেকে দুপুরবেলা মানে বাসন টাসন মেজে কলপারে কাজ সেরে আমি ছেলেকে এখানে বসে খাওয়াচ্ছিলাম। তারপর আমার এই দিকে নজর গেল, এই যে এই থালটার ভিতরে নজর গেল। তো নজর তো গিয়েছে, তো আমি তো ভাবছি এই থালটা আমাকে কে দিয়েছে, থালটা আমাকে কে দিয়েছে আমি জানি না। আমি কলপারে যখন কাজ করছিলাম, যেই দিয়ে গেছে ও আমার ঘরে অনুপস্থিতিতেই এটা দিয়ে গেছে। এই যে এটা আমি বোবাতে পেয়েছিলাম, তো সেটা আমি পরে আর খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে যে মানুষটাই নিয়েছে বা যার কাছেই আছিল, তো সে সেই মানুষটাই আজকে দিয়ে গেছে। তো সেটা আমি শেয়ার করছি না, কে বা কে দিয়ে গেছে সেটা আমি শেয়ার করছি না, কিন্তু যে দিয়ে গেছে সেটা কে এটা আমি জানি। তো সে আমার ঘরে না থাকাকালীন এইটা এইভাবে এভাবে এভাবে রেখে গেছে। এই যে।